মেয়েকে বিয়ে না দেওয়ায় বাবাকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে না ফেরার দেশে পাঠিয়ে দিলেন। হ্যাঁ ভিউয়ার্স, শুনতে অবিশ্বাস্য হলেও এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে বগুড়াতে। বিস্তারিত জানতে চোখ রাখুন প্রতিবেদনে। বগুড়ায় 14 বছরের শিশু মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় শাকিল আহমেদ বয়স 40 নামে এক অটোরিকশা ভ্যান চালককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে না ফেরার দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। শনিবার বিকেলে শহরের ফুলবাড়ি এলাকায় করতোয়া নদীর নয়াঘাট এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত শাকিল শহরের শিববাড়ি শাহী মসজিদ লেনের মৃত হানিফের ছেলে। তিনি পরিবার সহ রানা নামে এক ব্যক্তির বাড়িতে ভাড়া থাকতেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, একই এলাকার স্বেচ্ছাসেবক দলকর্মী জিতু শাকিলের 14 বছরের মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়। শাকিল ওই প্রস্তাবে রাজি না হওয়ায় জিতুর সাথে তার বিরোধ তৈরি হয়। এর জেরে শনিবার দুপুরের আগে দুজনের মধ্যে হাতাহাতি হয়, যেখানে শাকিলের হাতে থাকা ধারালো একটি বস্তুর আঘাতে জিতুর হাত কেটে যায়। সেই আগে দুপুর 3টার দিকে জিতু ও তার সহযোগীরা শাকিলকে বাড়ি থেকে ডেকে নিয়ে ফুলবাড়ি এলাকার নয়াঘাটে নিয়ে যায়। সেখানে তাকে বেদম মারধর করে ফেলে রেখে যায়। স্থানীয়রা শাকিলকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিলে বিকাল 6টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর পুলিশ জিতু ও তার সহযোগী মতিকে আটক করেছে। অন্যদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন সদর থানার ওসি হাসান বসির।
আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল
এদিকে নিহত স্বজনরা অভিযোগ করেছেন, বিএনপি এখনো ক্ষমতায় না আসলেও নেতাকর্মীরা বেপরোয়া হয়ে উঠেছে।
ও কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ, ওর জন্য গোটা আরো যারা বিএনপি করে তাদেরও বদনাম। আমি চাই এসব লোকদের ফাঁসি হোক।
তারা দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।